নোয়াখালীর হাতিয়া উপজেলা এখন যেন এক পানির রাজ্য, চারিদিক পানিবন্দী। নিঝুম দ্বীপ সহ পুরো হাতিয়া দ্বীপ বিচ্ছিন্ন সারা দেশ থেকে। নৌ চলাচল বন্ধ, মোবাইল নেটওয়ার্ক ভেঙে পড়েছে, কোথাও কোনো সাহায্যের নাগাল নেই। মানুষ যেন দ্বীপে আটকা পড়ে আছে প্রাণহীন অপেক্ষা। স্থানীয়রা জানান, দ্বীপের প্রায় পনেরো হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। জোয়ারে নতুন এলাকা প্লাবিত হয়ে পানিবন্দীর সংখ্যা আরও বাড়বে। নদীর পানি তো হু হু করে ঢুকছে বসত বাড়িতে। কয়েক ঘন্টার ব্যবধানে নিচু এলাকার ঘরবাড়ি, সড়ক, দোকানপাট, এমনকি স্কুল পর্যন্ত পানিতে ডুবে গেছে। বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ আর প্রবল বৃষ্টির সঙ্গে অতিরিক্ত জোয়ার, এই তিনের সম্মিলিত আঘাতে নিঝুম দ্বীপের চেহারা পুরোপুরিভাবে পাল্টে গেছে। নিঝুম দ্বীপের জাতীয় উদ্যানে থাকা বন্য হরিণগুলো তো এখন আর বনে নেই। জোয়ারের পানি তাদের প্রাকৃতিক আবাস গ্রাস করে ফেলেছে। বাঁচার আশায় তারা ছুটে এসেছে মানুষের বসতিতে। গ্রামের উঁচু ভিটে আর দোকানের সামনে এখন দেখা গেছে ভেজা এবং আতঙ্কিত হরিণের পাল। অবিশ্বাস্য হলেও সত্য, এই সংকটে মানুষেও পাশে দাঁড়িয়েছে হরিণদের। দ্বীপবাসী নিজেদের খাবার ও আশ্রয়ের ভাগ দিয়ে দিচ্ছেন প্রাণীদের সঙ্গে। এই মানবিকতা আর প্রাণ প্রকৃতির সহাবস্থান এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকে সব নষ্ট হয়ে গেছে। কয়েকশো পুকুরের মাছ ভেসে গেছে, বলেন নিঝুম দ্বীপের ব্যবসায়ী মোহাম্মদ আজমির হোসেন। ভোর থেকে যেন বৃষ্টিটা আর থামছে না। দ্বীপের রাস্তাগুলো এখন নদী হয়ে গেছে। নিচু বাড়িগুলোতে পানি ঢুকে পড়েছে। বেড়িবাঁধ না থাকায় আমরা খুবই অসহায়, জানান বাসিন্দা বাবলু মিয়া। চব্বিশ ঘন্টায় নোয়াখালীতে রেকর্ড একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত। আঘাত হানতে পারে আরও বড় জলোচ্ছ্বাস। স্থানীয়দের সতর্ক থাকতে বলা হয়েছে। গত বছরের বন্যার ক্ষত এখনও কাটিয়ে উঠতে পারেনি এই অঞ্চল। এর মধ্যে আবারও বন্যা, পানিবন্দী মানুষ, হরিণদের উদ্বাস্তু হয়ে যাওয়া, এই পরিস্থিতি মানবিক বিপর্যয়ের রূপ নিতে পারে যদি দ্রুত সহায়তা না আসে। দ্বীপবাসীদের পাশে দাঁড়াতে হবে এখনই। ত্রাণ ও চিকিৎসা সহায়তা পৌঁছাতে হবে জরুরি ভিত্তিতে। দুর্যোগ মোকাবেলায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার, নয়তো এমন নিঝুম দ্বীপ একদিন সত্যি হারিয়ে যাবে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ও সংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি আরও ঘনীভূত হয়ে একই এলাকার নিম্নচাপে পরিণত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় নোয়াখালীতে একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। হাতিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ফাহাদ হোসেন ডেইলি স্টারকে বলেন, অস্বাভাবিক জোয়ারে নিঝুম দ্বীপের বিভিন্ন মাছের খামার ও পুকুরের মাছ ভেসে গেছে। নির্দিষ্ট সংখ্যা খোঁজ নিয়ে শুক্রবার জানানো হবে। ইউএনও মোহাম্মদ আলাউদ্দিন বলেন, উপকূলীয় এলাকার তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত রাখা হয়েছে। অস্বাভাবিক জোয়ারের কারণে নিঝুম দ্বীপ প্লাবিত হয়েছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে, বলেন তিনি।